হ্যাঁ, কতজনই তো আলোকিত ছিল, ঠিক না? মনে হয় বোঝেন নাই। সাভার হাইওয়ে দিয়ে গেলে পুরা সাভার জানতো যে হাইওয়ে দিয়ে ক্রস করতেছে, এরকম আলোকিত, ঠিক না? হুম, এখন তো সূর্যের আলো দিয়ে খুঁজেও পাওয়া যায় না। হেরিকেন তো বাদেই দিলাম, ঠিক না? টর্চ লাইট তো বাদেই দিলাম, ঠিক না? সূর্যের আলো দিয়ে এখন খুঁজা কাউকে, হ্যাঁ না, মনে হয় বোঝেন নাই। হুম, বুঝছেন? তো আলোকিত কতক্ষণ? দুইটা, আমি বেঁচে আছি যতক্ষণ, অথবা যেই জিনিসের কারণে আমি আলোকিত ওই জিনিস আমার হাতে আসে যতক্ষণ। আবার কোন সরকারি অফিসার কিন্তু রাগ হবেন না, রাগ হবেন বলবো, যদিও আপনি রিটায়ার্ড পারসন, যতদিন চেয়ার ছিল তো কানে ধরে ঘুরাইতে কম ঘুরান নাই, কম ঘুরায় না, ঠিক না? ঠিক না? এলপিআর এ যাইতে দেরি, ওই অফিসে উনি ঘুরতে দেরি করে না। কলিগরা মুসকি মুসকি হাসে যে এতদিন তো দেখলাম চেয়ারের কারণে সবাই রে কানে ধরে ঘুরাইতেছ, এইবার তুমি এলপিআর এ গেছো, এইবার দেখো ঘুরতে কেমন মজা লাগে। সত্য তো? হ্যাঁ, এই তো দুনিয়ার আলো, আলোর অবস্থা। জানি না বুঝাইতে পারলাম কিনা। এটা হলো দুনিয়ার আলোর অবস্থা। আমার এই আলো বোঝানোর উদ্দেশ্য না। বলবেন, বলতে বলতে তো সবই বলে ফেললেন, আবার বলেন উদ্দেশ্য না। আরেকটা বুঝানোর জন্য বলতেছি, নাইলে আপনার ওই আলো বুঝে আসবে না। আমার এটা বোঝানো উদ্দেশ্য না দুনিয়ায় কে কতটুকু আলোকিত, কে বংশ দিয়ে আলোকিত, কে সোসাইটি দিয়ে আলোকিত, কে শিক্ষা দীক্ষা দিয়ে আলোকিত, কে টাকা পয়সা দিয়ে আলোকিত, এটা আমার বোঝানোর উদ্দেশ্য না। আমার বোঝানোর উদ্দেশ্য হলো কোরআন হাদিসের আলোকে আল্লাহ আল্লাহ রসুলের দৃষ্টিভঙ্গিতে কে আলোকিত। কোরআন হাদিসের আলোতে, কোরআন হাদিসের দৃষ্টিতে যে আলোকিত সে চিরদিন আলোকিত। এইখানেও আলোকিত, ওইখানেও আলোকিত। কয়দিন থাকবেন এইখানে?
প্রতিদিন কিন্তু কোটি টাকার বাজেট ব্যয় হইতেছে আপনার পিছে, আমার পিছে, কোটি কোটি টাকার বাজেট ব্যয় হইতেছে। আমি তো দুই চারটা মিলাইলাম, ইচ্ছা করলে শরীরটা ফাইরা মিলাইয়া দেখায় দেওয়া যায়, কিন্তু এত লম্বা সময় নিয়ে কখনো আমার বসা হয় না। হইলে হয়তো দেখাইতাম যে ডেলি আল্লাহ কত বাজেট ব্যয় করে। হম আপনার আমার ভিতরে প্রত্যেক মুহূর্ত কার্বন ডাই অক্সাইড জমা হইতে থাকে। দুনিয়ায় আজ পর্যন্ত বিজ্ঞানের কাছে কোনো মেশিন আসে নাই যে মানুষের ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে বাইর করে বাহির করে দিবে, দইরা বাহির করে দিবে। আজ পর্যন্ত মেশিন আসে নাই। আপনি দেখেন ডব্লিউএইচও তে সার্চ দিয়া WHO নিয়ে গবেষণা করেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা নিয়ে, পাবেন না কোনো মেশিন। আল্লাহ পিওর অক্সিজেনটাকে ভিতরে ঢুকায়, ও কার্বন ডাই অক্সাইডকে নিজের পেটের ভিতরে নেয়। পাঁচ ন্যানো সেকেন্ডে একবার কার্বন ডাই অক্সাইড থেকে আপনাকে আমাকে মুক্ত করে ডেলি আশি হাজার বার বাহির করে। কয়বার? কেন আপনি আর আমি আশি হাজার বার শ্বাস নেই আর আশি হাজার বার ছাড়ি, দুটা মিলায়া হয় এক লক্ষ ষাট হাজার বার চব্বিশ ঘন্টা। শুধু শুধু আল্লাহ বলে নাই তুমি অনর্থক না। বিদায় আমি শেষ কথায় চলে আসছি। মাশাআল্লাহ, খুলনার হুজুর আসবে, এশারের পরে বয়ান করবে, আরো ওলামা ইকরাম আছেন ওনারা করবে। একটু ভাবি, একটু ভাবি যে আমি কোথায় আলোকিত, এইখানে না ওইখানে, এইখানে আলোকিত না ওইখানে আলোকিত, এইখানে ফেমাস না ওইখানে ফেমাস। সমাজে তো বুদ্ধিমান ওকে বলে যে অল্প সময়ে অনেক কিছু দুনিয়া গুছায়া ফেলছে। আমাদের সমাজে ওকে কি বলে? বুদ্ধিমান বলে, ওকে ট্যালেন্ট বলে। ছেলেটা বড় ট্যালেন্ট, ছেলেটা বড় বুদ্ধিমান, ছেলেটা বড় চালাক চতুর, ঠিক না? আমার সমাজ তো এটাকে বলে। এটা আমার আলোচনা না। আমার আলোচনা হলো আল্লাহ কি বলে, রসুল কি বলে, কোরআন কি বলে, হাদিস কি বলে। ভাবেন, নাইলে কিন্তু একটার হিসাব দিতে দিতেই জান শেষ হয়ে যাবে। লাতুসআলুন্না আনিন নাঈম, এটা কোরআনের ঘোষণা।